বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, অঙ্কের আজকে রাশিবিজ্ঞানের পাঠ থেকে আলোচনা করব। এর আগে তোমরা জানো যে আমরা পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতির প্রত্যেকটা বিষয়ের সাজেশন আলাদাভাবে তুলে ধরেছি এবং সবথেকে কম পরিমাণ কী কী প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষাতে কমন পাবে সে বিষয়ে কিন্তু আমরা বলেছি। আজ ঠিক একইভাবে আমরা যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে রাশিবিজ্ঞান। এবং তোমাদের বলে রাখা দরকার যে আমাদের রাশিবিজ্ঞান ছোট্ট একটা চ্যাপ্টার, কিন্তু এই একটা চ্যাপ্টার থেকে আমাদের পরীক্ষাতে কিন্তু তেরো মার্ক আসে, যার জন্য কিন্তু এই তেরো মার্কের মধ্যে তেরো মার্ক পাওয়াটা কিন্তু খুব কঠিন বিষয় নয়। এবং বিগত বছরের যে প্রশ্ন, সেই প্রশ্ন দেখে আমরা যে অঙ্কের শিক্ষকদের সঙ্গে একসঙ্গে বসে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, তাতে করে কিন্তু একদম স্পষ্ট দেখা যায় যে অঙ্কগুলো কিন্তু বইয়ের থেকে হুবহু কমন আসে রাশিবিজ্ঞান থেকে। অর্থাৎ এবছরও কিন্তু ঠিক একইভাবে এই রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর মধ্যে থেকে আমরা অঙ্ক কমন পাবো। তো সর্বসাকুল্যে মাত্র পাঁচটা অঙ্ক তোমাদের জন্য আমরা বিশেষভাবে সিলেক্ট করেছি, যে পাঁচটা অঙ্ক তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তার আগে একটু নম্বর বন্টনটাও আমাদের বোঝে নেওয়া দরকার। দেখো, আমাদের রাশিবিজ্ঞান থেকে এমসিকিউ ওয়ান মার্ক, শূন্যস্থানে এক মার্ক, সত্য মিথ্যাতে এক মার্ক, দুই মার্কের প্রশ্ন আমাদের একটা আসে যাতে দুই মার্ক, এবং চার মার্কের প্রশ্ন আমাদের দুটো আসে যাতে আমাদের আট মার্ক। মোট হচ্ছে আমাদের তেরো মার্কের প্রশ্ন কিন্তু রাশিবিজ্ঞান থেকে আসে। এই দেখো, প্রথম যে তিনটে পার্ট রয়েছে অর্থাৎ এমসিকিউ, শূন্যস্থান এবং ট্রু ফলস, এই তিনটের জন্য বলবো প্রত্যেকটা কোষে দেখি অংশের পরে যে এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা যে পার্টটা রয়েছে শর্ট টাইপের, সেইগুলো জাস্ট প্র্যাকটিস করো। দেখো, এক কথায় ওগুলো তো বলা যাবে না, কিন্তু জাস্ট বলছি যে কোষে দেখি শেষে, যেমন আমি অ্যাজ এ এক্সাম্পল তোমাদের আমি একটুখানি একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। যেমন ধরো সাপোজ আমার হাতে উঠে এসছে যে পেজটা, আমি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধরো এই যে কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট থ্রি, এরপরে যদি আমরা একটুখানি উল্টাই তাহলে দেখো পরের পৃষ্ঠায় কিন্তু আমরা যথারীতি পেয়ে যাব কোষে দেখির পরে শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু আমরা পেয়ে যাব। এই যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে, দেখো এই যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এগুলো একটু প্র্যাকটিস করো, এগুলো অবশ্য দু মার্কের জন্য। এই যে এই যে যে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রত্যেকটা কোষে দেখির পরে দেখবে এই পার্টগুলো পাবে, এই পার্টগুলো প্র্যাকটিস করবে। আশা করছি শর্ট কোশ্চেন এর মধ্যে থেকে আসবে, এর বাইরে কিন্তু আসবে না। কিন্তু যে কটা পার্ট রয়েছে প্রত্যেকটা পার্টটা কিন্তু তোমাকে দেখতে হবে শর্টের জন্য, কারণ শর্টের জন্য তো ওরকমভাবে কিছু বলা সম্ভব হয় না। এবার যেটা বলবো, দু মার্কে আমাদের একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? সেটা দু মার্কেটটা আমি একটুখানি পরেই বলছি, আগে আমি চার মার্কেটটা তোমাদের শেয়ার করে নিই। দেখো চার মার্কে আমাদের দুটো প্রশ্ন করতে হবে এবং আট মার্ক, এই আট মার্ক আশা করছি যে পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করলেই কিন্তু এই আট মার্ক পাবে। আমি বলে দিচ্ছি কোন পাঁচটা অঙ্ক। তো যাই হোক, আমি মূল যে সাজেশনটা তোমাদের সামনে একটু শেয়ার করি। দেখো পেজ নম্বর তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠার পাঁচ দাগ, তিনশো ছত্রিশ পৃষ্ঠার ছয় দাগের অঙ্কটা রমেশ তাঁতির একটা অঙ্ক আছে দেখবে, তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠার দশ দাগের অঙ্ক মারিয়ার একটা অঙ্ক রয়েছে, তিনশো চল্লিশ পৃষ্ঠার চার দাগ ছয় দাগ, তিনশো একচল্লিশ পৃষ্ঠার নয় দাগ দশ দাগ এবং চোদ্দো দাগ, তিনশো আটচল্লিশ পৃষ্ঠা তেইশ দাগ, তিনশো পঞ্চাশ পৃষ্ঠা দশ এগারো বারো তেরো, এখানে চারটে অঙ্ক, এবং তিনশো বাষট্টি পৃষ্ঠা তেত্রিশ দাগ এবং চৌত্রিশ দাগ। জাস্ট এই কটা অঙ্ক আমি চার মার্কের জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। তার মধ্যে থেকে আবার আমি প্রত্যেককেই বলছি এই কটা অঙ্ক কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো, অবশ্যই প্র্যাকটিস করো, কারণ চার মার্কে দুটো অঙ্ক কমন পেতে গেলে এই কটা অঙ্ক কিন্তু তোমাকে করতে হবে এবং আশা রাখছি যে এর মধ্যে থেকেই তোমরা দুটো অঙ্ক পাবে। এবার এই যে আটটা অঙ্ক বললাম আমি, মানে এই আটটা মার্ক পাওয়ার জন্য মাত্র পাঁচটা অঙ্ক most of the important total এবছরের জন্য, সেটা আমি বলছি, যেটা হচ্ছে তিনশো চল্লিশ পৃষ্ঠা ছয় দাগের অঙ্কটা, তিনশো একচল্লিশ পৃষ্ঠা নয় দাগের অঙ্কটা এবং চোদ্দো দাগের অঙ্কটা, তিনশো পঞ্চাশ পৃষ্ঠার বারো দাগের অঙ্কটা এবং তিনশো বাষট্টি পৃষ্ঠার তেত্রিশ দাগের অঙ্কটা। মোট দেখো এখানে পাঁচটা অঙ্ক বললাম, আবারও বলছি তিনশো চল্লিশ পৃষ্ঠার ছয় দাগ, তিনশো একচল্লিশ পৃষ্ঠার নয় দাগ এবং চোদ্দো দাগ, তিনশো পঞ্চাশ পৃষ্ঠার বারো দাগ, তিনশো বাষট্টি পৃষ্ঠার তেত্রিশ দাগ। এই পাঁচটি অঙ্ক করলেই আশা রাখছি রাশিবিজ্ঞানের এই যে চার মার্কের দুটো অঙ্ক, এই দুটো অঙ্ক কিন্তু তোমরা কমন পাবে। কিন্তু প্রত্যেককেই আবারও বলছি, যে কটা অঙ্ক দিলাম খুব ভালোভাবে প্র্যাকটিস করো, এখান থেকেই কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে, সেটাই কিন্তু আশা রাখছি। ঠিক আছে, কোনো অঙ্ককেই দুর্বল হওয়া যায় না, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে পাঁচটা, সেই পাঁচটা শেয়ার করলাম। ওকে, আর জ্যামিতি, পাটিগণিত এগুলো কিন্তু এর আগেই দিয়েছি, যারা দুর্বল তাদের জন্য কিন্তু রাশিবিজ্ঞান মোস্ট ইম্পর্টেন্ট, কারণ রাশিবিজ্ঞানে মাত্র এই যে আট মার্ক, এই আট মার্ক কমন পাওয়াটা খুবই সহজসাধ্য ব্যাপার। তো এই হলো আমাদের রাশিবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন। তো তোমরা কীভাবে খুঁজে পাবে, তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বরটা খুললেই কিন্তু তোমরা দেখতে পাবে। আমি তোমাদের একটা খুলেও দেখিয়ে দিতে পারি, যেমন ধরো আমি যদি তোমাদের বলি তিনশো একচল্লিশ পৃষ্ঠা নয় দাগ, তোমরা তোমাদের বইয়ে যাও, বইয়ে গিয়ে জাস্ট পেজ নম্বর তিনশো একচল্লিশ খুঁজে বের করো, এবং যেমন আমরা বের করে নিয়েছি যথারীতি তিনশো একচল্লিশ পৃষ্ঠা, তো তোমাদের যেটা বললাম তিনশো একচল্লিশ পৃষ্ঠা নয় দাগ, একদম তিনশো একচল্লিশ পৃষ্ঠা খুলবে, এরকম নয় দাগের অঙ্কটা পাবে, এরকমভাবে একটু দাগিয়ে নেবে। তো এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, আশা করছি যে রাশিবিজ্ঞান থেকে ফুল মার্কস কিন্তু তোমরা কমন পাবে। তো এগুলো আজকে আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।